সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ এবং সাবেক সাংসদ শরীয়তপুর এক। আজকে মূলত আদাবর থানা একটা মামলায় চার আট চব্বিশ এই মামলা তাকে গ্রেপ্তার করে, কিন্তু আজকে গ্রেপ্তার করার পরে আজকে বিজ্ঞ আদালতে পুলিশ কোর্টে প্রেরণ করে। কোর্টে প্রেরণ করার পর আজকের এই মামলার যে মূল নথি, এই নথি মূল আদালতে না থাকার কারণে আজকে জামিন শুনানি হয় নাই। এই মূল নথি সিআরমি শুনানোর জন্য মহানগর আদালত আছে। তাই আমরা যেহেতু সে জনপ্রতিনিধি, বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং সাবেক সংসদ শরীয়তপুর এক আসনের, সেই সূত্র অনুযায়ী সে জনতার প্রতিনিধি হিসাবে আমরা তাকে একটা ডিভিশনের আবেদন করেছি।
জেল কোডের ছয়শো সতেরো অনুযায়ী।
বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি শুনে এবং যথেষ্ট বিশ্লেষণ মাধ্যমেই সে যেহেতু সাবেক সাংসদ এবং আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, সেই সূত্রেই তাকে ডিভিশনের আবেদনটা মঞ্জুর করেছে।
ওকে, এজলাসে চিল্লাচিল্লি হলো কেন?
আচ্ছা, এজলাসে চিল্লাচিল্লি এটা আমি ম্যাটার নাই, এটা আমি দেখি নাই। হয়তো আমি যখন শুনানি করছি পিছনে হয়তো অনেক লোকজন ছিল, হয়তো তার লোকজন ছিল, কারা কারা ছিল তাও জানি না।
এটা আমাদের কোনো আইনজীবী সভা নেই।
হয়তো পুলিশের সাথে যখন বিএম মোজাম্মেল হক এমপিকে পুলিশ নিয়ে আসে নিয়ে আসে নিয়ে আসে নিয়ে আসছে, তখন হয়তোবা ওখানে পুলিশের মধ্যে একটু ঝামেলা সৃষ্টি হইতে পারে, ওটা আমি দেখি নাই।
না, শুনানির সময়ের কথা বলছি। ঠিক আছে, ঠিক। আপনার নাম এবং
আমার নাম advocate Mohammad Liton Mia, Bangladesh Supreme Court. তার বিরুদ্ধে তিনশো দুইয়ের একটা মামলা দিয়েছে, আর অনেক ধারা আছে,
মূলত তিনশো দুই।
ঠিক আছে, ধন্যবাদ।
মিলত তিনশো দুই।